হিন্দু ক্যালেন্ডার অনুসারে অক্ষয় তৃতীয়ার উৎসবটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় দিনে পালিত হয়। অক্ষয় তৃতীয়াকে আখা তিজও বলা হয়ে থাকে। এই বছর অক্ষয় তৃতীয়ায় বুধবারের সাথে রোহিণী নক্ষত্রের একটি শুভ সংমিশ্রণ রয়েছে, যা অত্যন্ত শুভ বলেই মনে করা হচ্ছে। এই দিনে দেবী লক্ষ্মীর পুজো করার রীতি রয়েছে। এই দিনটিকে যে কোনো নতুন কাজ শুরু করার জন্য শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার একটি ঐতিহ্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে কেনা সোনা কখনোই ক্ষয় হয় না, বরং সর্বদাই বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়ার দিন কি কেনা উচিত এবং কি কেনা উচিত নয়, চলুন জেনে নিন আমার আজকের এই বিশেষ ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। অক্ষয় তৃতীয়ার পবিত্র উৎসব বৈশাখ শুক্লপক্ষের তৃতীয়া তিথি বুধবার আগামী তিরিশে এপ্রিল পালিত হবে। যদিও প্রদোষ সন্ধ্যায় তৃতীয়া তিথি পড়ার কারণে আগামী উনত্রিশে এপ্রিল শ্রী পরশুরাম জয়ন্তী পালিত হবে। তৃতীয়া তিথি উনত্রিশে এপ্রিল রাত আটটা বেজে বারো মিনিট থেকে শুরু হবে এবং আগামী তিরিশে এপ্রিল সন্ধে ছটা পর্যন্ত তা চলবে। অতএব তিরিশে এপ্রিল সন্ধ্যার প্রদোষ না থাকার কারণে শ্রী পরশুরাম জন্মোৎসব শুধুমাত্র উনত্রিশে এপ্রিল পালিত হবে। অক্ষয় তৃতীয়ার দিনে আপনি সোনা ও রূপোর গয়না, পিতলের বাসন, জমি, বাড়ি, যানবাহন, নতুন পোশাক, বই, আসবাবপত্র ইত্যাদি কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ায় অ্যালুমিনিয়াম, স্টিল বা প্লাস্টিকের পাত্র কেনা এড়িয়ে চলা উচিত। এই দিনে কাউকে টাকা দেওয়া বা ধার নেওয়া থেকে বিরত থাকা উচিত। অক্ষয় তৃতীয়ায় কাঁটাযুক্ত গাছ এবং কালো রঙের পোশাক কেনা অশুভ বলেই মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় পুজোর শুভ সময় থাকছে তিরিশে এপ্রিল ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। পুজোর মোট সময়কাল থাকছে ছ ঘন্টা সাঁইত্রিশ মিনিট। অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মীর প্রিয় জিনিসগুলি বাড়িতে আনলে লক্ষ্মী লাভ করা যায় সহজেই। মা লক্ষ্মী কড়ি খুব পছন্দ করেন, তাই অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কিনতে না পারলে অবশ্যই এই দিনে কড়ি কিনুন। এই দিনে এগারোটি কড়ি কিনে তাদের পুজো করুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং টাকার ভাণ্ডার ভরে দেন। অক্ষয় তৃতীয়ার দিন ঘরে আনুন দক্ষিণাবর্তী শঙ্খ। এই শঙ্খটিকে ঐশ্বরিক বলেই মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে দক্ষিণাবর্তী শঙ্খের পুজো করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ মেলে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী সমুদ্র মন্থন থেকে এই শঙ্খের উৎপত্তি। এটি দেবী লক্ষ্মীর ভাই হিসেবেও বিবেচিত হয়। এই শঙ্খ ঘরে রাখলে দেবী লক্ষ্মীর অধিবাস হয়।
একাক্ষী নারকেলকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে মানা হয়। বিশ্বাস করা হয় যাদের কাছে একাক্ষী নারকেল থাকে তাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় থাকে। এসব মানুষের জীবনে কখনোই অর্থনৈতিক সমস্যা আসে না। সে কারণেই অক্ষয় তৃতীয়ার দিনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে বাড়িতে আনুন একাক্ষী নারকেল। বাড়িতে পারদ শিবলিঙ্গ রাখা খুবই শুভ। অক্ষয় তৃতীয়ার দিনে পারদ শিবলিঙ্গ বাড়িতে এনে নিয়ম কানুন মেনে পুজো করুন। পারদ শিবলিঙ্গের পূজা করলে শিবের সাথে মা লক্ষ্মীর কৃপাও থাকে। এটি ঘরে রাখলে দেবী লক্ষ্মী ও দেবতা কুবের স্থায়ীভাবে বাস করেন। তাই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে অবশ্যই পারদ শিবলিঙ্গ কিনে আনুন। অক্ষয় তৃতীয়া হল হিন্দু পঞ্জিকায় বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মেছিলেন। এই জন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবে পালিত হয়। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। এদিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এদিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এদিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। কুবেরের এই দিনে লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মী দেবীর পুজো করা হয়। এই তিথি থেকেই পুরী ধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। কেদারবদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির ছয় মাস বন্ধ থাকে তা এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়ে থাকে। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয়দ্বীপ যা ছয় মাস আগে জ্বালিয়ে রাখা হয়েছিল, আধুনিককালে সেই তিথিতে আজও ওই জিনিস একইভাবেই লক্ষ্য করা যায়। এই তিথিতে সোনা রূপার গয়না কেনা হয়। মনে করা হয় এই শুভ তিথিতে রত্ন বা জিনিসপত্র কিনলে গৃহে শুভ যোগ তৈরি হয়, সুখ শান্তি ও সম্পদ বৃদ্ধি পায়। এই আশাতে এদিন মানুষ কিছু না কিছু কিনে থাকেন। সংস্কৃত ভাষায় অক্ষয় শব্দটির অর্থ অবিনশ্বর, যার ক্ষয় নাই, যেমন সমৃদ্ধি, প্রত্যাশা, আনন্দ, সাফল্য, তৃত্ব এবং তৃতীয়ার অর্থ চাঁদের তৃতীয় দিন। হিন্দু পঞ্জিকায় বসন্তের বৈশাখ মাসের তৃতীয় চন্দ্র দিনের নামানুসারেই এর নামকরণ করা হয়েছে। এই উৎসবটি ঋষি দুর্বাসা সহ অসংখ্য ঋষিদের দর্শনের সময় দেবতা কৃষ্ণ দ্বারা দ্রৌপদীর কাছে অক্ষয় পাত্রের উপস্থাপনা সম্পর্কিত একটি দিন। বনবাসের সময় পাণ্ডব রাজপুত্ররা খাবারের অভাবে ক্ষুধার্ত হয়ে পড়েন এবং তাদের অতিথিদের প্রথাগত আতিথেয়তা প্রসারিত করতে না পারায় তাদের স্ত্রী দ্রৌপদী এতে কষ্ট পেয়েছিলেন। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির সূর্য দেবতার কাছে প্রার্থনা করেছিলেন, যিনি তাকে এই বাটি দিয়েছিলেন। যতক্ষণ না দ্রৌপদী তাদের সমস্ত অতিথিদের পরিবেশন করবেন ততক্ষণ তা পূর্ণ থাকবে। সহজে ক্রুদ্ধ ঋষি দুর্বাসার দর্শনের সময় কৃষ্ণ বাটি থেকে একটি ছোট কণা খেয়েছিলেন, যা ঋষির ক্রোধকে বঞ্চিত করেছিল এবং পাণ্ডবদের তার অভিশাপ থেকে রক্ষা করেছিল।
অক্ষয় তৃতীয়াকে হিন্দুরা বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন বলে বিশ্বাস করে। এই দিন বৈষ্ণব মন্দিরে পূজা হয়ে থাকে শ্রীকৃষ্ণের। যারা পরশুরামের সম্মানে এটি পালন করে তারা কখনো কখনো এই উৎসবকে পরশুরাম জয়ন্তীও বলে থাকেন। বিকল্পভাবে কেউ কেউ বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা নিবেদন করে থাকেন। অক্ষয় তৃতীয়ার দিন অনেকেই বাড়িতেও দোকানে পুজো করে থাকেন, কিন্তু অনেকেই জানেন না এই পুজোতে কী কী লাগবে। তাই পুজোর জন্য যা যা উপকরণ প্রয়োজন সেগুলি হলো সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, দুব্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মধুপর্কের বাটি, আসনাঙ্গুরীয় দই, মধু, চিনি, ঘি, পুজোর জন্য কাপড়, শাড়ি, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, সবজ্জ জলপূর্ণ ঘট, বস্ত্র, পাখা ও দক্ষিণা। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিভাবে মা লক্ষ্মীকে প্রসন্ন করবেন এবং অক্ষয় তৃতীয়ার দিন কী কী জিনিস কেনা অত্যন্ত শুভ, এই দিন কি কি কেনা উচিত এবং কি কি কেনা উচিত নয় সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।